এক মাস আছে আপনার, কি করবেন?
কি পে স্কেল নিয়ে আমি যেদিন বলার বলবো, কি বলার, আমরা পে স্কেলটা পে কমিশনটা কাজ করছে, তারা একেবারেই একদম থামে নাই, তারা নিরবিচ্ছিন্নভাবে কাজ করছেন, তারা বলছেন, আমাদের সাথে যোগাযোগ করেছেন, কি করছেন না করছেন সেটা আমাদের ব্যাপার না।
না স্যার, এটা আমরা একটু যদি বলেন স্যার, এই সিদ্ধান্ত কি করে যাবে? আপনি কি দিয়ে দিতে পারবেন আপনার সরকার?
কমিশনের রিপোর্টটা আমি আশা করছি যে যদি পে কমিশনের রিপোর্টটা কালকে পরশু কথা হবে, এটা এখন 21 জন মেম্বার, তারা সব কিছু বিচার বিবেচনা করে সেটার সাথে সাথে আবার ইসেটা আসবে, যারা কি জানি বলে জুডিশিয়ারি রিপোর্টটা আলাদা, আবার ডিফেন্সের জন্য একটা সাব কমিটি করতে ওরা আসে, তিনটা ইসে করে আমাদেরকে সরকার কাছে দেবে।
স্যার, নির্বাচনের নিয়ে
আমি একটা ডেট ঠিক করে বলবো, পরে আপনি জানতে পারবেন।
স্যার, পে স্কেলটা স্যার আপনারা দিয়ে যেতে পারবেন?
স্যার, নির্বাচনে স্যার বডি ক্যামেরা নিয়ে স্যার কোনো সিদ্ধান্ত
বাংলাদেশ গভর্নর গতকাল
স্যার
হয়েছে কিনা?
বলেছিলেন
আপনারা
না, বডি ক্যামেরাটা হোম মিনিস্ট্রির ডিসিশন
বডি ক্যামেরা
স্যার পে স্কেলটা কি এই সরকার
নিচ্ছে
আপনার কাছে বাজেট চেয়েছে কিনা স্যার নির্বাচন কমিশন মিনিস্ট্রি?
দিয়ে যাবে কিনা স্যার? এই বিলাল আসতে।
না, না, ওটা আমাদের কাছে স্পেসিফিক খালি আসছিল পারচেজ কমিটিতে যে ওদের হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাজেট আছে, তো ওখান থেকে আমরা বলছি আপনারা খরচ করবেন, ওটা যতটা কিনবে ওদের সব ওদের আমাদের ইসে থেকে কোনো ডিরেকশন নাই। ওরা
স্যার একটা বিষয় স্যার, আপনাদের টেকনিক্যাল
গতকাল বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছিলেন যে আসলে এই এক মাসে নির্বাচনের আগে পে স্কেল সম্ভব না, পরবর্তী রাজনৈতিক সরকার এসে দাঁড়িয়ে।
না, গভর্নর যদি pay, governor has nothing to do with the pay scale.
আপনি কি বলবেন sir?
সোজা কথা।
sir একটু জানতে চাই, এক মাস বাকি আছে
আচ্ছা, আপনি তাহলে স্যার সেটা কি সিদ্ধান্ত নিয়ে যাবেন?
আমি গভর্নর তার বাংলাদেশ ব্যাংক সম্বন্ধে বলতে পারতো, বলতে পারে, কিন্তু পে স্কেলে তো তার পে স্কেল সম্পূর্ণ সরকারের।
স্যার আপনারা কি দিয়ে যাবেন কিনা স্যার, একটু যদি ক্লিয়ার করতে স্যার।
আমরা কি তাহলে বলবো যে আপনি স্যার আপনার হাত ধরে কি আসতেছে পে স্কেল?
আপনারা ডেটটা যখন জানবেন যে কবে রিপোর্টার, তখনই কিন্তু জানবেন না কিভাবে কি হবে না হবে।
না স্যার, জিজ্ঞেস করছি এই এক মাসে আপনি আপনার হাত
স্যার এক মাসও তো আপনারা নেই স্যার হাতে।
স্যার, একটা প্রশ্ন ছিল স্যার।
ধরে আসছে কিনা স্যার?
হ্যাঁ,
আপনার হাত ধরে এই পে স্কেল সিদ্ধান্ত আসছে কিনা?
আমি তো বললাম তো রিপোর্ট পেলেই তো বলবো। এখন ইমপ্লিমেন্টেশনের ব্যাপার হলো অন্য জিনিস, একটা সাবস্টেন্টিভ কাজ হচ্ছে, এটা খুব ডিটেল করতে হয়। আর আপনারা জানেন তারা তো এই কমিশন কিন্তু কাছে কিন্তু অনেকে রিপ্রেজেন্টেশন পাঠিয়েছে, অনেকে দেখা করেছে। আমরা বলেছি যে বিভিন্ন কমিটি করেছে, ওপেন যাদের ইন্টারাকশন হয়
স্যার, ভেনেজুয়েলা এবং ইরান জুড়ে একটা যে আমরা দেখতে পাচ্ছি যে অস্থিরতা, এই যে জ্বালানি তেলের মূল্যের উপর প্রভাব পড়তে পারে, সেই বিষয়ে আসলে সরকার কিভাবে প্রস্তুতি নিচ্ছে?
স্যার স্যার একটা স্যার
না। জানে যে Venezuela independent of Venezuela, Venezuela একটা হঠাৎ করে একটা ওয়ান অফ একটা জিনিস আসছে, আমেরিকা কীভাবে ডিল করে, অন্যরা আবার রেট। তবে আমরা জ্বালানির ব্যাপারে একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করা হয়েছে, কয়েকদিন আগে একটা প্রেজেন্টেশন দেওয়া হয়েছে, আমিও ছিলাম সেখানে। কারণ জ্বালানিটা আমাদের একটা বড় চ্যালেঞ্জ। জ্বালানি যদি আমরা ইনশিওর না করতে পারি, লোকাল প্রোডাকশন, দুই জ্বালানির দুইটা দিক আছে, পাওয়ার এবং এনার্জি, তাই না? একটা ইলেকট্রিসিটি আরেকটা হলো, ওই দুটা দিক একটা কম্প্রিহেন্সিভ ইস্যু করা হয়েছে। আমাদের নিজস্ব অফশোর ড্রিলিং, ইসের ড্রিলিং, তারপরে আপনার কয়লার ব্যবহারটা কীভাবে করবে, মধ্যপাড়ার কয়লাটা আছে সেটা হার্ড রক এবং কয়লারগুলো, এগুলো একটা কম্প্রিহেন্সিভ ইস্যু করা হয়েছে।
স্যার,
স্যার একটা বিষয় স্যার,
স্যার, স্যার এক মাস বাকি আছে স্যার, নতুন সরকার যদি দায়িত্ব নেয়, নির্বাচনের এক মাস বাকি আছে, অর্থ উপদেষ্টা আসলে কি কি লিগাসি রেখে যাচ্ছে পরবর্তী সরকারের জন্য স্যার?
প্রশ্ন সম্প্রতি sir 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 sir
পরে জানবেন অর্থ প্রদেশে
না স্যার, স্যার পাচার হওয়া অর্থ ফেরতের কিছু এখনো হয়নি স্যার।
sir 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 একটা প্রশ্ন ছিল স্যার। স্যার স্যার একটা প্রশ্ন ছিল স্যার।
অর্থ
স্যার
গতকাল টিআইবি একটা রিপোর্ট দিয়েছে, বলছে যে এই সরকারের মানে উপদেষ্টাদের থেকে ব্যুরোক্রেসি বেশি শক্তিশালী এবং তারা সব সিদ্ধান্ত নেয়।
স্যার, একটা প্রশ্ন ছিল স্যার।
আপনি কি বলবেন স্যার, একজন মানে পাওয়ারফুল
সেটার মধ্যে আমি মন্তব্য করি
স্যার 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 অতি সম্প্রতি স্যার,
ইয়ে হয়ে স্যার, এই টিআইবির এই রিপোর্টটা নিয়ে আপনি কি বলবেন?
না। আপনারা একটা জিনিস আমি বলি, আপনারা দেখছেন না যে কোনো কিছু হয়েছে, দেখতে চাচ্ছেন না, বা যারা দেখেন আবার সাহস করে বলতে পারছেন না। ওই আমাদের দেশে কিন্তু এইরকম একটা জিনিস সবসময় চলে আসে, এক এক সময় বেশি বলেন, এক সময় কম বলেন, একটা কারণ। অতএব কিছু কিছু যে কাজ হয় নাই, একেবারে যে সব হয়ে গেছে আমি বলে বলে 100-র মধ্যে একটা 100 পেয়ে গেছি, সেটা তো না। ডেফিনেটলি কিছু কিছু আমাদের এক্সপেকটেশন ছিল করতে পারবো, লিমিটেশন ছিল করতে পারি না। তার মধ্যে অনেক রকম নিয়ম আছে, কোঅপারেশন আছে, কোঅর্ডিনেশন আছে, সরকারি কর্মচারী এই সাথে দক্ষ লোকের বিষয় আছে, নিষ্ঠা, এগুলো আছে। তো এগুলো ছাড়া আমরা পরিকল্পনা করলাম বা আমরা ইচ্ছা করলে করে ফেলবো সম্ভব যে কোনো।
স্যার স্যার ইরান আর নেপাল অতি সম্প্রতি বলেছে তারা বাংলাদেশ হতে চায় না। আমাদের অবস্থা কি স্যার এতই খারাপ যে তারা আমাদের মতো হতে চায় না?
ওরা কি কন্টেক্সটে বলছে আমি জানি না। বাংলাদেশ বলতে বরং বাংলাদেশের দিকে তাকিয়ে আছে, যেমন এসডিজিআই আমরা গ্রাজুয়েশন করবে, সবাই বলছে যে আমার ইউএন বলছে তোমার বাংলাদেশের টাকা, তোমরা যে হ্যাঁ বলো, অন্য এই দেশগুলো সব হ্যাঁ বলবে। আর কে কি বলেছে না বলছে, Bangladesh is doing quite good.
স্যার, আপনাদের শেষ সময়
হয়তো মাঝে মাঝে স্ন্যাক থাকবে, পলিটিক্যাল ডাইমেনশন থাকবে। একেবারে সরল রেখায় কোনো দেশ জিনিস চলে না, কারণ সরল রেখায় দেশ উন্নতি হয় না।
স্যার,
স্যার, নেপালের ইন্টারিম গভর্নমেন্টের চিফ বলেছেন স্যার।
উচ্চ মূল্যস্ফীতির ঝুঁকি তো স্যার রয়ে গেছে, আপনি বললেন যে।
আমি বললাম তো উচ্চ মূল্যস্ফীতি শুধু সাপ্লাই ডিমান্ড ইসে করা হয় না, খালি পলিসি রেট বাড়িয়ে দিলাম আর ওদিকে সাপ্লাই, কিন্তু একটা সেটা বাজারের ডাইনামিক্সটা is beyond economics, এটা বিয়ন্ড লোকের মনিটরিং, লোকের কোঅপারেশন, প্লাস সবচেয়ে বড় হলো গভর্নেন্সের ব্যাপার। পলিটিক্যাল গভর্নেন্স না থাকে, শুধু ইকোনমিক্স দিয়ে যে আমি বললাম তো ভোজ্য কি জিনিস, ভোজ্য দ্রব্য একটা ইন্সপেক্টর পাঠিয়ে দিয়ে ম্যাজিস্ট্রেট পাঠিয়ে হয় না, পৃথিবীর কোনো দেশে এটা হয় না।
স্যার, এলপিজি নিয়ে একটা সংকট চলছে, জ্বালানি মন্ত্রণালয় থেকে এনবিআর কে একটা চিঠিও দিয়েছে ভ্যাট কমানোর জন্য।
হ্যাঁ আমি দেখেছি ওটা। আমরা তো এটাই তো বললাম বৃহৎ পরিকল্পনা আন্ডারে কতগুলি জিনিস নেবে।
মানে এটা নিয়ে গভর্নমেন্টের কোনো পদক্ষেপ দেখলাম না, কিন্তু মানুষ এখনো সাফার করছে।
আরে পরশু দিন কি দেখলেন একটা এখন আজকে পদক্ষেপ আমাদের
মানুষের সাফারিংটা তো হয়ে গেছে স্যার,
না, মানে
না,
এটা।
গভর্নমেন্টের কোনো কথাও নাই স্যার এই বিষয়ে।
সাফারিংটা বিং অ্যাড্রেস না,
এখন লাকড়ির যুগে যেতে যাচ্ছে স্যার।
ঠিক আছে।
ব্যাংক একীভূত করার সময় আপনি বলেছিলেন যে।